এটি আমাদের জৈব সার। সারটি প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা সারটি হাউস থেকে তুলব। হাউস থেকে তুলব। সারটি কিছু খাওয়ার পরে যে ময়লাটা ত্যাগ করেছে, সে ময়লাটাই যে সারে রূপান্তরিত হয়ে গেছে। এটি এখন তুলে আমরা এক জায়গায় গাদি দিয়ে রাখব। এইভাবে করে আমরা সারটি তুলব। এর নিচে কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একেবারেই অরিজিনাল জৈব সার, এর ভিতরে কোনো রকম ভেজাল নাই, শুধু গোবর থেকেই সারটি তৈরি। গোবর থেকে সারটি তৈরি। এই সারটি আপনারা যদি ব্যবহার করেন তাতে জমির উর্বরতা বাড়বে। খুব উপকারী একটা সার। এই সার ব্যবহারের ফলে জমির ফসল বৃদ্ধি পাবে, জমির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই দেখেন একটি কেঁচো। আপনারা এই সারটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি যেখান থেকেই পারেন এই সারটি সংগ্রহ করে ব্যবহার করবেন। তাতে কৃষক ভাইদের উপকার ছাড়া ক্ষতি হবে না। আসলে রাসায়নিক সারের ফসলের উর্বরতা দিন দিন কমায় ফেলে, আর জৈব সার উর্বরতা বৃদ্ধি করে, উর্বরতা বৃদ্ধি করে।